আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ এবং মহিলা পাখি আলাদা করতে পারবেন। আসেন, এই যে এই পাখিটা দেখেন, এই পাখিটা এই জায়গায় কিন্তু ফুটফুট নাই, পুরা লাল, আর এই জায়গাও লাল। আপনি এটা পুরা হান্ড্রেড এরকম যদি দেখেন, পুরা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ পাখি, এটা মহিলা পাখি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই মুখের সাইডে যদি লাল থাকে আর এই পাশে যদি লাল থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ পাখি। এবার মহিলা পাখি একটা দেখাই। এই যে দেখেন এই পাখিটা, এই যে জায়গায় কিন্তু ফুটফুট ফুটফুট এবং এই যে মুখের এই পাশে এই সাইডে কিন্তু আপনার লাল নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি পাখি। বিশ দিনে কোয়েল পাখি তেমন পুরুষ এবং মহিলা আলাদা করা যায় না, অনেকে আলাদা করে দেয়। তাহলে কি হয়, আপনার এক হাজার যদি পুরুষ এই পাখি দেয় মাদি পাখি বলে, এর মধ্যে তিনশো থেকে চারশো পাখি পুরুষ পাওয়া যায় বিশ দিনের পাখিটা যদি আলাদা আলাদা করে। আর পঁচিশ দিনের পাখি মোটামুটি নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট চিনা যায় পুরুষ মহিলা। আর তিরিশ দিনের পাখি একবারে হান্ড্রেড পার্সেন্ট মাদি পাখি বাছাই করে দেওয়া যায়। আপনাদেরকে দুটোটা পাখি একলগে করে দেয়, পুরুষ এবং মহিলা পাখি দুটোটা, তাহলে চিনতে সুবিধা হবে। এই যে দেখেন, এই যে পুরুষ এবং মাদি পাখি দেখেন, একবারে একটা হইছে ফুটফুট আছে, একটা হইছে ফুটফুট নাই, একটা মুখের কাছে লাল আছে আর একটা মুখের কাছে লাল নাই, দেখছেন? এই যে একবার পুরা এবার এরকম যদি দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ এবং মহিলা এরকম দেখে বাছাই করতে পারবেন। আবার পুরুষ পাখি চিনার আরেকটা রাস্তায় ওয়ে আছে আপনার, ওইটা চিনা যায় পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিনের সময়। ওইটা হইছে আপনার এই যে এটা কিন্তু পুরুষ পাখি, আর পাঁচ থেকে সাত দিন পরে আমার এই পাখিগুলোর বয়স হচ্ছে আড়াইশ দিন, আর পাঁচ থেকে সাত দিন পরে এই জায়গায় একটা টিউমারের মতন হবে। তো তখন একবারে মানে ভালোভাবে চেনা যায় যে এই জায়গায় আপনার টিউমার হইলে বুঝে নেবেন যে এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট এই পুরুষ পাখি, এই জায়গায় একটা টিউমার হয়। যাই হোক, আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।